জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN চ্যানেলে নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে এই ক্ষুদ্র চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতজনদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা লাভ করবেন। আমি বন্ধুরা 23শে মার্চ 2024 থেকে শুক্র গ্রহ তার নক্ষত্র পরিবর্তন করে দুপুর 2:47 পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করেছে। শুক্রের এই নক্ষত্র পরিবর্তনে 6 রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলেছে বড়সড় পরিবর্তন। আগামী 3রা এপ্রিল পর্যন্ত শুক্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবেন। আমরা প্রায় সকলেই জানি কোনো গ্রহ যখন নক্ষত্র বা রাশি পরিবর্তন করে তখন 12টা রাশির জাতক জাতিকার জীবনেই ঘটে শুভ এবং অশুভ পরিবর্তন। এখানেও শুক্রের নক্ষত্র পরিবর্তনে 6 রাশির জীবনে শুভ পরিবর্তন ঘটতে চলেছে। কোন কোন রাশি সেই সৌভাগ্যবান রাশির তালিকায় রয়েছে এবং রাশিগুলোর জাতক ও জাতিকার জীবনে কী সেই পরিবর্তন তা জানতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। সেই ভাগ্যবানদের তালিকায় হয়তো আপনিও আছেন। আসুন একে একে তা জেনে নেওয়া যাক। সর্বপ্রথম সৌভাগ্যবান রাশি হলো মেষ রাশি। আর আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে, প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে, যে কোনোভাবে আপনারা লাভবান হবেন, ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ আছে, অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। সেই কারণে এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে প্রচুর অর্থ পেতে পারেন। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনি পাবেন।
এবারে দ্বিতীয় যে রাশি সেটা হলো বৃষ রাশি। আর আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ব্যবসায় অতিরিক্ত লাভ আপনারা দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। মান সম্মান বৃদ্ধি পাবে সমাজে আপনাদের। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। আর আপনি যদি বৃষরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা পাবেন। এবারে তৃতীয় সৌভাগ্যবান রাশি হলো কর্কট রাশি। আর আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ, চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূল। লটারি, ফাটকা প্রভৃতি থেকে লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা পাবেন। এরপর 4 নম্বর যে রাশি সেটা হলো সিংহ রাশি। এই সিংহ রাশি, আর আপনি যদি সিংহ রাশির জাতক অথবা জাতিকা হন তাহলে এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করবেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার সম্মান ও সম্পদ বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা খুবই অনুকূল। স্ত্রীর উপদেশে আপনার আর্থিক ক্ষেত্র মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। আর আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে গিয়ে আপনারা জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ আপনারা পাবেন।
এরপরে 5 নম্বর রাশি হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকারা আর আপনি যদি হয়ে থাকেন তাহলে আপনারা টাকা পয়সার আয় উন্নতি আপনাদের হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজই অনুকূল সফলতা লাভ করবেন। লটারি ফাটকাও শেয়ার বাজার থেকে বড় লাভ করতে পারবেন। বিবাহিত জীবন সুখ অনুভব করবেন, ভালো লাভ পাবেন। তবে চেষ্টা করতে হবে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে আপনি মা তারার কৃপা আশীর্বাদ পাবেন। এবারে সর্বশেষ এবং 6 নম্বর যে রাশি কথা আমি বলছি সেই রাশি হলো তুলা রাশি। আর আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আপনি জীবনে যা চাইছেন তাই পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে বড়সড়, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই আপনারা সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে, পরিবর্তন আসবে, ব্যাপক পরিবর্তন আসবে আপনাদের জীবনে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করবেন। কোনো সমস্যায় জড়িত থাকলে তা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনারা লটারি ফাটকা থেকেও ভালো অর্থ লাভ করতে পারবেন। বিবাহিত জীবনে আপনাদের সুখ হবে। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে জয় মা তারা লিখবেন। এর ফলে মা তারার কৃপা আশীর্বাদ পাবেন। বন্ধুরা, আমি আজকের মতো এখানেই শেষ করছি। এখনকার মতন আপনারা মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, নমস্কার। জয় মা তারা।